Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজকে মানে ওয়েদারটা একটু নর্মাল আছে, মানে খুব একটা টেম্পারেচারটা আজকে নেই, দেখলাম থার্টি নাইন আছে। তো মনে হয় সেরকম একটা মানে কি বলবো মানে রোদ্দুরের তাপটা খুব একটা হবে না আজকে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। তো টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো কী বিষয়ে তোমাদের সাথে কথা বলতে এসেছি, ইভেন ভিডিওটা হচ্ছে। তো সবার আগে তোমাদেরকে বলি যে এটা আমার হচ্ছে কিচেন, এটা আমার রান্নাঘর, দেখতেই পাচ্ছ এই যে। তো এই রান্নাঘরে ম্যাক্সিমাম ভিডিওগুলো করি, কারণ কেননা এখানে যে দেখো এই যে এখানে যে কাচের যে জানলাগুলো লাগানো আছে, এখানে আলোটা খুব ভালো আসে, সেই জন্য ম্যাক্সিমাম শর্ট ভিডিও ইভেন বড় ভিডিও আমি এখান থেকে শুরু করি, তাতে করে আলোটা খুব ভালো আসে। সেই জন্য ঘরেও হয়, কিন্তু আমাদের ওই পাশে না মানে গাছ আছে, তো সেই জন্য কি হয় ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগে। আর আমার এটা রেডমি, রেডমির ক্যামেরা মানে তো বুঝতেই পারছো খুব একটা ভালো নয়। তো যাই হোক, যেটার জন্য তোমাদের জন্য বলছি, এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন আমার মেয়ে স্কুলে গেছে, ওর আজকে ড্রয়িং পরীক্ষা, আজকেই ওর শেষ পরীক্ষা, তো ওকে আনতে যাবো। তো এখন দেখো এই যে নাইটি পরে আমি কাজ করছিলাম মেশিনে, এখন কিছু কাজ ছিল, ঘরটা মুছেছি, ঘর মুছে জামা কাপড় কিছু কাচা ছিল সেগুলো কেচে মেলে দিয়ে এসেছি। আর এই যে দেখো তোমাদেরকে তো দেখিয়েছিলাম আমার ঘাড়ে যেগুলো হয়েছে এগুলো অনেকটাই কমে গেছে। তো এবার বৃষ্টি হলে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিতে ভিজবো, তাতে করে কী হবে অনেকটাই কমে, আরও কমে যাবে, মানে পুরোটাই কমে যাবে। আমার এই একবারই একটু হয়, যেহেতু অনেক লং টাইম গরমটা পড়ে সেই জন্য। মাঝখানে একটু আধটু বৃষ্টি হয়ে গেলে এই জিনিসগুলো আর ওঠে না। আর যেহেতু আমরা ওপরে থাকি, যবে থেকে ওপরে এসেছি তবে থেকেই আমার এই জিনিসগুলো হচ্ছে, মানে এক জায়গায় বসে থাকি, তার মানে পাখার তলায় থাকতে পারি না, যে কারণে আমার জিনিসগুলো হয়। তো যাই হোক, যেটার জন্য তোমাদেরকে মানে বলছি আর কি। তো এই দেখো আমি এখানে আলটিমেটলি গ্যাসটা তুলেছি। তোমাদেরকে তো বলেছিলাম যে মুরগির যে ঘরটা ছিল সে ঘরটায় ভেবেছিলাম মানে গ্যাস তুলবো, যেহেতু তোমাদের দাদাভাই চিমনি টিমনি কিছু লাগায়নি এখনও পর্যন্ত, তাই জন্য বলেছিল এই ঘরে রান্না করতে না। তো তোমাদেরকে তো বলেছি যে আমার জয়েন্ট ফ্যামিলি, আমাদের নিচে রান্নাঘর আছে, তো ওপরে না থাকলে ভীষণই অসুবিধা হচ্ছিলো, বারবার ওঠানামা ওঠানামা, মানে ছোটোখাটো জিনিসে নামা ওঠা করতে খুব ইচ্ছা করছিল না। তো সেই জন্য আমি ওপরে ব্যবস্থা করে নিয়েছি। তো এই দেখো ওভেনটা কিনেছি, এটা ওভেনটা ছোটো ওভেন, একটা ওভেনের মানে উনুনের ওভেনটা কিনেছি, এটা আমার মা আমাকে কিনে দিয়েছে, মাত্র পাঁচশো টাকা দাম নিয়েছে। তো ইচ্ছা আছে পরবর্তীকালে মানে তিনটে মুখের মানে তিনটে উনুনের যে ওভেনগুলো আছে সেটা ইউজ করার, তো সেটা পরে কিনে নেব। তো এখন টুকটাক চালানোর জন্য এটা কিনে নিয়েছি। আর এদিকে দেখো এই যে গ্যাস তুলে নিয়েছি, তো একটা আমি পিসি শাশুড়ির নামে একটা গ্যাস তুলে নিয়েছি, এটা দিয়ে টুকটাক চালাবো। তো যাই হোক, মোটামুটি আমার রান্নাঘরটা মোটামুটি সেট হচ্ছে, আস্তে আস্তে করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো, আমি রেডি হয়ে আসছি, মেয়েকে আনতে যাবো। চলো। তো ফ্রেন্ড দেখো চলে এসেছি, আমার মেয়ে দেখো এই যে চলে এসেছি স্কুল থেকে। আজকে লাস্ট ড্রয়িং পরীক্ষা, সোমবার থেকে আবার টানা স্কুল শুরু হবে, তেরো তারিখে রেজাল্ট দেবে সেই জন্য। তো যাওয়ার সময় ভিডিওটা দেখাতে পারলাম না, মানে যাওয়ার সময় বলতে পারলাম না আর কি, তাড়াতাড়ি করে চলে গেছিলাম। তো আজকে ড্রয়িং যেহেতু সময়ের আগে ছুটি হয়ে গেছে, তো গিয়ে দেখি অটোমেটিক ছুটি হয়ে আছে। তো যাই হোক চলো, হাঁপিয়ে গেছি, এখন ড্রেসটা চেঞ্জ করবো, নাইটি পরে খাওয়া দাওয়া খেয়ে নিই, তারপর আসি আবার কথা বলছি।
হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি। দেখো এখন বিকেল বাজে প্রায় পৌনে পাঁচটা, সরি পৌনে পাঁচটা নয়, পৌনে ছটা বাজে বেজে গেছে। তো দুপুরের মধ্যে আজকে সেরকমভাবে সময় পাইনি মানে ইন্ট্রো করার, তো লাস্ট ইন্ট্রোটা দিচ্ছি এখন প্রায় ছটা বাজে। তো এখন একটু বেরোবো, তো সেখান থেকে আরেকটা ভিডিও শুরু করব যেখানে যাব। তো এটা আজকের লাস্ট ভিডিও, যেহেতু টাইটেলটা তো বুঝতেই পারছো এটা কী বিষয় হচ্ছে। তো এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে সেই জন্য মানে ডেলি যে ব্লগটা দিচ্ছিলাম সেটা দিচ্ছি না, আর তাছাড়া আমার চ্যানেলে একটু সমস্যা হচ্ছে সেই জন্য মানে স্কিপ করে গেছি মাঝখানে বেশ কদিন। তো এখন থেকে প্রায় চেষ্টা করব দেওয়ার, যেহেতু সামনে বৃষ্টি আসছে, ওয়েদারটা আস্তে আস্তে চেঞ্জ হবে। এতটাই গরম পড়েছে, মানে শারীরিক এত অসুস্থতার মধ্যে মানে যাচ্ছি না, মানে আজকে এটা কালকে সেটা লেগেই আছে, তো সেই জন্য ভিডিও টিডিও করতে পারছি না। তো যাই হোক, তোমরা পাশে থাকলে আমি রোজ ভিডিও করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।